করি তখন মানুষ তা অবহেলা করে আল্লাহ আসলে বোঝাতে চাইছেন মানুষ যখন আল্লাহর কাছ থেকে অনেক উপহার পায় তখন তারা ভাবতে শুরু করে যে এগুলো তাদের প্রাপ্য ছিল এগুলো পাওয়া তাদের অধিকার বা এগুলো তাদের নিজেদের অর্জন তাদের প্রাপ্য ছিল তাদের অধিকার নিজেদের অর্জন তারা আসলে ভুলে যায় যে এগুলো আসলে ছিল তাদের প্রতি আল্লাহর অনুগ্রহ বরং তারা নিজেদেরকেই কোনো না কোনো ভাবে এগুলোর দাবিদার ভাবতে শুরু করে যা নিবি এবং সে মুখ ঘুরিয়ে নেয় আমি আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি এটাই আনা আবিজা নিবিহি যখন কেউ তাদেরকে বলে যে আল্লাহ তোমাকে অনেক অনুগ্রহ করেছেন তারা বলে এটাই আক্ষরিকভাবে কোরআনের ভাষায় তুলে ধরা হয়েছে এটাই তারা করে থাকে তারা আল্লাহর অনুগ্রহ নিয়ে করে এবং তারা ভুলে যায় যে এটা ছিল তাদের জন্য অনুগ্রহ ও ইজা মাসিয়া হুসার এবং যখন তারা ক্ষতির সম্মুখীন হয় কানাইয়া উসা তারা পুরোপুরি হতাশ হয়ে যায় দুঃখ ভারাক্রান্ত হয়ে বলে আল্লাহ আমার সাথে কেন এমন করছেন কেন আমার সাথে এমন হচ্ছে আমি কি এমন করেছি যখন ভালো কিছু হয় এটা আমার প্রাপ্য ছিল এটাই আমার প্রাপ্য ছিল কিন্তু যখন খারাপ কিছু ঘটে তখন এটা আমার প্রাপ্য ছিল না আল্লাহ আমার সাথে এমন করেছেন তাদের মন এতটাই জটিল ছোট একটা সাইড নোট এই আয়াতের একটি গুরুত্বপূর্ণ দিক হল আদবের শিক্ষা কিভাবে আমরা আল্লাহকে নিয়ে চিন্তা করব। কিভাবে আমরা তাকে নিয়ে কথা বলবো এবং আপনারা সবাই জানেন একজন মানুষ কিভাবে কথা বলে তা আসলে প্রকাশ করে যে সে কিভাবে চিন্তা করে যখন অনুগ্রহের কথা বলা হলো তখন আল্লাহ না এটা হলো দামির আসলে এটা আল্লাহকে বোঝাচ্ছে কিন্তু যখন বলা হলো ও ইদা মাস্সাহুস যখন অনুগ্রহের কথা বলা হলো তখন কে অনুগ্রহ করেছেন আল্লাহ কিন্তু যখন ক্ষতির কথা বলা হলো আল্লাহ বললেন হুয়া মাস্সাহ আর ক্রিয়াটি হলো আর যখন তাকে ক্ষতি আঘাত করলো অন্যভাবে বলতে গেলে আল্লাহ নিজেকে ক্ষতি শব্দটি থেকে দূরে রাখলেন তাই আল্লাহ বলেননি যখন আমরা তাকে ক্ষতি দিয়ে আঘাত করলাম অথবা যখন আমরা তার ক্ষতি করলাম কিন্তু তিনি তা করেননি তিনি নিজেকে এর সাথে উল্লেখ করেননি এটা আসলে আমাদেরকে আমাদের ধর্মের খুব গভীর একটা উপলব্ধি শিক্ষা দিচ্ছে কারণ সবকিছুর শেষে আমাদের বিশ্বাস একটাই সবকিছুই আল্লাহ পক্ষ থেকে যখন কারো অসুখ হয় তাও আল্লাহর পক্ষ থেকে আবার যখন কেউ ভালো হয়ে যায় সেটাও আল্লাহর পক্ষ থেকে এটাই আমাদের বিশ্বাস কিন্তু তার মানে এই নয় যে আমরা আল্লাহকে নিয়ে এভাবে কথা বলবো যদি ওইটাই বাস্তবতা কিন্তু আমাদের অবশ্যই কিছু সম্মানের সাথে কথা বলতে হবে কিন্তু কেন এটা যদি সত্য হয় তাহলে সমস্যা কি কেন একে সম্মানের সাথে বলতে হবে এটাও একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন এমন ভাবে যেন সকল মানুষ তা বুঝতে পারে একজন পরিপক্ক ইমানদার এটা জানে যে যখন ভালো কিছু ঘটে তখন তো তা ভালোই কিন্তু যখন খারাপ কিছু ঘটে তখনও তা ভালোর জন্যই হয় আর এসব কিছুই পরীক্ষার অংশ এটাই হলো ইমানের পরিপক্কতা কিন্তু যারা এখনো তাদের ইমানের ব্যাপারে পুরোপুরি পরিপক্ক হয়নি তাদেরকে যদি বলেন যে যখন খারাপ কিছু হয় তা আল্লাহর পক্ষ থেকে হয় তখন তারা এ ব্যাপারে কীভাবে চিন্তা করে তারা ভাবে আল্লাহ আসলে খারাপ কিছু করেছেন এবং ইচ্ছা করেই করেছেন কারণ তারা এর চেয়ে বেশি ভাবতে পারে না তাই আল্লাহ এমনভাবে বলেছেন যেন যে এটা নিয়ে গভীরভাবে চিন্তা করবে সে তো এটা বুঝবেই কিন্তু যে গভীর ভাবে যাবে না ভুল বুঝবে না। যখন তাকে ক্ষতি স্পর্শ করলো আল্লাহ বলেননি যখন আল্লাহ তার ক্ষতি আল্লাহ এভাবে যার চিন্তার কম সে এটা শুনেই ভুল বুঝতো আল্লাহ আসলে ভুলটি সূর্য দিচ্ছেন এভাবে যখন তাকে ক্ষতি স্পর্শ করলো সে সম্পূর্ণ রূপে হতাশ হয়ে গেল ইয়াইস আসলে মুবালাগা এর অর্থ হল বিষণ্ন হওয়া অত্যাধিক বিষণ্ন হওয়া এমন কিছু লোক আছে যারা সফল রূপে অবস্থো তারা অক্ষুপি অভ্যস্ত তারা রেসে জিতে অবস্থো খেলাধুলাতে ভালো সব সবকিছুই তারা প্রথম হয় তারা সব সময় তাদেরকে যা বলা হয় তা করে ইতি ইতি এরপর কোনো একবার তারা হয়তো সফলতা পেল না তখন তাদের সাথে কি হয় এই ধরনের লোকদের জন্য ব্যর্থতা বা ক্ষতি মেনে নেওয়া খুবই কষ্টকর যারা সব সময় চাপের মধ্যে থাকে যেমন ধরুন পরিবারের চতুর্থ বা পঞ্চম সন্তান তাদের কাছে এটা কোনো ব্যাপারই না অথবা যরুন পরিবারের সবচেয়ে ছোট সন্তানের কথা আমার সবচেয়ে ছোট সন্তান কি নিয়ে আমি চিন্তায় থাকি কারণ সে সবকিছুতেই পার পেয়ে যায় কারণ যতক্ষণে ছোট ও সন্তানটির সময় আসে ততক্ষণে পিতামাতার পুলিশীকরণকাণ্ড বন্ধ হয়ে যায় আমি প্রায় আমার বাবা-মা কে আমার ছোট বোনের কথা বলি তারা আমাদের উপর খুবই কষ্ট ছিলেন কিন্তু আমার ছোট বোনের কোনো কিছুই জানো তাদের জখে পড়ে না মা কি হলো আমাদের সাথে যেমন করা হতো না তাহলে ওর জন্য কেন আমন আরে থাক না ও তো ছোট মানুষ বাদ দাও ও খুবই ছোট আরে ও মোটেই ছোট না তো লোকদের সাথে কি হয় তারা বকে যায় অনুগ্রহ মানুষকে বকে দিতে পারে তাই অল্প কিছু না পেলেই তারা অনেক হতাশ হয়ে যায় পুরোপুরি হতাশ হয়ে যায় হতাশ হয়ে যায় আল্লাহ আমাদেরকে শিক্ষা দিচ্ছেন অনুগ্রহ আর খারাপ সময় নিয়ে অনুগ্রহ আর খারাপ সময় নিয়ে দুনিয়াতে আমাদের সবাইকে সীমিত পরিমাণ নিয়ামত দেয়া হয়েছে একই সাথে সীমিত খারাপ সময়ও বরাদ্দ করা হয়েছে আবার আল্লাহ আমাদেরকে রিজিকও নির্ধারণ করে রেখেছেন যেমন আমাদের টাকা পয়সা আমাদের বন্ধু বান্ধব আমাদের পরিবার সন্তান সন্ততি সহ আমাদের জীবনের ভালো যা কিছু আছে তার সবই আমাদের রিজিকের অন্তর্ভুক্ত দুনিয়াতে আমাদের সবাইকে সীমিত পরিমাণ নিয়ামত দেয়া হয়েছে আমাদের জীবনের ভালো যা কিছু আছে তার সবই আমাদের রিজিকের অন্তর্ভুক্ত এবং আমাদের জীবনে এসব জিনিসের পরিমাণ অসীম নয় অসীম পরিমাণ শুধু আপনি জানাতেই পাবেন এই পৃথিবীতে সবকিছু সীমিত আরে সবকিছু আপনার জন্য বরাদ্দ করা আছে এছাড়াও এই জীবনে আপনাকে সীমিত সংখ্যক পরীক্ষারও সম্মুখীন হতে হবে আপনার জন্য যা বরাদ্দ হয়েছে তার চেয়ে আল্লাহ কোনো কিছু আপনাকে কম বা বেশি দিবেন না এই জীবনে আপনার ভাগে কি আছে তা ইতিমধ্যে নির্ধারিত হয়ে গেছে তাই আপনি যদি এটা নিয়ে চিন্তা করেন তাহলে বুঝবেন যে আপনার পরীক্ষা এবং আপনার সুযোগ কোনোভাবেই আমার পরীক্ষা আর আমার সুযোগের মতো নয় তারা এক নয় নয় কখনো কখনো এনে আপনি নিজে সেই সুযোগ কাজে লাগাতে ব্যর্থ হন তিনি আপনার সামনে তা মেলে ধরেন আর আপনি এর থেকে অনেক সব নিতে পারতেন কিন্তু আপনি সিদ্ধান্ত নিলেন তা না করার এবং আপনি তার জন্য ভুগতে থাকলেন আর এর জন্য আপনি আল্লাহকে দোষ দিতে থাকলেন তো এখন কি বোঝা যাচ্ছে